আজকে দেখেন চট্টগ্রাম বন্দরের কি অবস্থা। এই টার্মিনাল ইজারা দেওয়ার প্রতিবাদে সেখানে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কপের আয়োজনে আজকে বিক্ষোভ চলতেছে। আজকের এই পরিস্থিতিটা কোনোভাবেই কাম্য ছিল না, দরকারই ছিল না। বিএনপি এই সরকারের এখন তেমন বিরোধিতা করে না, তারপরও কিন্তু তারেক রহমান বলতে বাধ্য হয়েছে যে এইটা অন্তর্বর্তী সরকারের কাজ না, এই মানে টার্মিনাল ইজারা দেয়া, এগুলি নিরাপত্তা, দেশের স্বার্থ, কর্ম শ্রমিক কর্মচারীদের স্বার্থ, ব্যবসায়ীদের স্বার্থ, অনেক কিছু উপর এগুলি মানে নির্ভর করে। এগুলি ব্যাপক ভিত্তিক একটা আলোচনার বিষয়। হুট করে অন্তর্বর্তী সরকার যার কোনো ম্যান্ডেট নেই, সে কার সাথে কি আলোচনা করে বাস দিয়ে দিল। এখানে রাজনৈতিক দলগুলোকে প্রস্তাব করছিল যদি খুব জরুরি হয়, এখানে তো জরুরি গুরুত্বপূর্ণ বিষয় হলে তো দ্রুত বেগে উনি যেভাবে কয়েকটা ঘটনায় তিনি ডেকেছেন না, এই যে মাইলস্টোন স্কুলের ঘটনা প্রেক্ষিতে, তারপর আরো রাজনৈতিক ইস্যুতে, জুলাই সনদ ইস্যুতে ডাকছেন না, এরকম বন্দর এটা কি কোনো ডাকার মতন সাবজেক্ট না? গুরুত্বপূর্ণ সাবজেক্ট। এই বন্দর নিয়ে কি না আন্দোলন হয়েছে, মহিউদ্দিন চৌধুরী এই আন্দোলন করতে করতেই তো উনি বিদায় নিলেন, তারপরে কি আন্দোলন করেনি? এমন একটা আন্দোলন এইগুলি নিয়ে যেখানে দল মত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ, সেই জায়গায় আপনি হাত দিলেন, সেখানে যে বক্তৃতা দিয়ে আসলেন যে এই টার্মিনালকে এই করতে হবে, ওই করতে হবে, হ্যাঁ, বিদেশে যে বক্তৃতা যে আমরাই পারি, আমরাই করব, কিন্তু পরে দেখা যাবে বিদেশিরাই করবে, বিদেশিরাই পারবে, সেই পর্যায়ে চলে যাচ্ছে বিষয়গুলো। কেন বিদেশিরা ঢুকলো, কি কারণে ঢুকলো? তারা দরকার হয় বাংলাদেশে এসে প্রশিক্ষণ দেবে, প্রশিক্ষণ দিয়ে তারা আমাদের কর্মীদেরকে দক্ষ করবে। পঞ্চাশ একশো বছরের সেখানে অভিজ্ঞ সম্পন্ন কর্মচারীরা আছে বন্দরের, তাদেরকে তারা পারবে না, পারবে বিদেশিরা। তো বিদেশের ওই সব যন্ত্রপাতি এনে তাদেরকে ট্রেনিং দিচ্ছেন, দিয়ে চট্টগ্রাম বন্দর তার ব্যবস্থাপনায় বা দেশীয় কোনো প্রতিষ্ঠান যদি পরিচালনা করে, এটা গর্ব অহংকার করা যায়। আপনি বিদেশি অমুক কোম্পানি চালাইতেছে, এটা কোনো মানে এটা কোনো ভালো কোনো জিনিস হলো? এই বিদেশ প্রীতির পিছনে কি স্বার্থ আছে? কেন এই বিতর্কের মধ্যে আসছে? আপনি আসছেন নির্বাচন দিতে, বিচার সংস্কার করতে, এর মধ্যে মানে অর্থনীতির কোনো কাজ ধরার তো কথা না, সেটার মধ্যে কেন গেল? খুব লজ্জার। আমি কালকে একটা টকশোতে বলছিলাম যে একজন বলছিলেন আমার সহ আলোচক যে যদি মানে সংস্কার বিচার এগুলি না করতে হয় তাহলে তো তিন মাস মধ্যে নির্বাচন করে দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের মতন চলে যাওয়াই উচিত ছিল। আমি বলছি হ্যাঁ, তাই উচিত ছিল, এটাই উচিত ছিল।
তো মানে বিচার সংস্কার এটা চলমান প্রক্রিয়া, এটা রাজনৈতিক দলগুলোর অঙ্গীকার, এটার জন্য অন্য কাউকে মানে এনগেজ হওয়ার দরকার নেই। বিচার করবে না? বিএনপির গায়ে দগদগে ক্ষত আছে, জামাতের গায়ে দগদগে ক্ষত আছে, তো তাদের নেতা কর্মীদের বিচার করবে না? তারা বলবে যে না করবো না? সংস্কারটা, রাজনৈতিক সংস্কার প্রত্যেকটা রাজনৈতিক দলের এটা ম্যান্ডেট থাকে। নির্বাচনের সময় সেই সংস্কার প্রস্তাব নিয়ে বলে যে আমরা ক্ষমতা গেলে এটা করবো, এটা করবো, সংবিধানে এই ধারা আনবো, এই ধারা আনবো। তো দুটোই যেখানে রাজনৈতিক দলগুলোর অঙ্গীকার, সেখানে এই কাজ মানে একটা অনির্বাচিত সরকার, এক্সপার্ট, শ্রদ্ধেয়, সম্মানিত লোকদের করা উচিত হয়নি, যার জন্য তারা আজকে দফায় দফায় তারা সমালোচনার শিকার হচ্ছে। দরকার ছিল না। যেটা দরকার ছিল একটাই, আমি বারবার বলি, এখনো বলি, যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা ফিরে আনা। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা দ্রুত বেগে ফিরায় এনেই নির্বাচন দিয়ে দেওয়া, ব্যাস হয়ে গেল। ডক্টর ইউনূস সারা বিশ্ব সম্মান করে, বাংলাদেশে যারা তাদের মানে ইয়ে করলো আজকে তারাই দেখা যাচ্ছে সমালোচনা করতেছে। কেন এই এইটার উনি এই দায় নিচ্ছেন কেন? উচিত হয়নি। আমি বারবার প্রথম থেকে বলি যে বিএনপি পরে আপোষ করছে, আমি তো আমার তো কোনো দল মত নেই, আমি সিঙ্গেল মানুষ, নাগরিকদের বলতে পারেন যে কণ্ঠস্বর আমি। আমি বলবো যে এই আজকে হোক কালকে হোক দেখবেন যে এই রাজনৈতিক দলগুলি আলোচনা করবে যে আমরা কেন এই লম্বা মানে একটা রাজনৈতিক পট পরিবর্তনের পর আমরা কেন নির্বাচন করে ক্ষমতায় গিয়ে এই দায়িত্বটা পালন করলাম না, কেন আমরা একটা বিভিন্ন টেকনোক্র্যাটদেরকে দায়িত্ব দিয়ে আমরা বসে থাকলাম যে তারা কি কাজ করে দেবে, তারপরে আমরা এসে মানে একেবারে মানে সব ঠিকঠাক মেরামত থাকবে, আমাদের কিছুই করা লাগবে না, আমরা খুব আনন্দের সঙ্গে দেশ শাসন করব। এই সমালোচনাটা, আলোচনাটা রাজনৈতিক দলগুলো করছে এবং সামনে আরো জোরদার হবে। আপনি একটা দুর্যোগকালীন একটা সরকার, দুর্যোগকালীন সরকার, দুর্যোগ কি রাজনৈতিক একটা দুর্যোগ, একটা সরকার ভেঙে গেছে, পালাই গেছে, আপনি তাড়াতাড়ি বেগে একটা মেরামত করে আবার রাজনৈতিক দলগুলোকে দায়িত্ব দেন। সুশীলা কার্কি যেমন করতেছে, সে ছয় মাস সে করে, আমরা তিন মাসে কেন করতে পারলাম না? এগুলি আমি জানি যে অনেকের কাছে ভালো লাগবে না, আজকে যা বলে গেলাম এগুলি থাকবে তো ইউটিউবে, তো আর আমি মুছতে পারবো না। দেখবেন যে এই এখন যারা রাজনীতি করেন, দল করেন, তারাই এই আলোচনাটা।